Liver Building এর ওপরে যে দুটো বার্ড
এই স্টোনটার তো কোনো একটা হিস্ট্রি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি এহতেশাম, ম্যানচেস্টারের চেথামিল থেকে নতুন একটা ভ্লগ নিয়ে আপনাদের কাছে আসলাম। আমার ছোট ভাইয়ের কাছে জিজ্ঞেস করলাম যে ওখানে ঘুরতে যাওয়ার কোথাও কোন জায়গা আছে কিনা, তো সাজেস্ট করলো এক বাক্যে লিভারপুলের অ্যালবার্ট ডক। তো চলুন অ্যালবার্ট ডকে সবাই মিলে ঘুরে আসি।
শুরুতেই চেথামফোর্ড মার্কেটে চলে গেলাম। উদ্দেশ্য টিকে ম্যাক্স একটু ঢু মারব, কারণ জাকিয়া আমার ছোট ভাইয়ের ওয়াইফ, ওর আজকে বার্থডে। তো অদিতি বেশ ঘুরে ফিরে দেখছিল ওর জন্য একটা ভালো হ্যান্ডব্যাগ নেওয়ার জন্য। তো অনেক দেখে শুনে আমরা একটা হ্যান্ডব্যাগ পছন্দ করলাম, মনে হলো এটাই ওর জন্য বেস্ট ফিট হবে। হ্যান্ডব্যাগটা ওর জন্য নিয়ে নিলাম। বার্থডে গার্ল বলে কথা, খালি হাতে তো আর উইশ করা যায় না, তাই না? তো আমরা সময় নষ্ট না করে লিভারপুলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আজকের দিনটা আলো ছায়া ঘেরা, মোস্টলি বোধহয় ক্লাউডি থাকবে, ওয়েদার ফোরকাস্ট অন্তত তাই বলছে। তা আমরা প্রথমে চলে যাব আমার ছোট ভাইয়ের বাড়িতে, সেখানে জাকিয়াকে এবং ওর ছোট বোন স্বর্ণাকে পিক আপ করব, তারপরে চলে যাব ডকইয়ার্ডের উদ্দেশ্যে। বাড়ি পৌঁছে জাকিয়ার মিষ্টি হাসি দেখে মনে হলো দিনটা ভালোই যাবে। আমরা দেরি না করে ডকইয়ার্ডে রওনা দিয়ে দিলাম।
তো আমরা এখন চলে আসছি অ্যালবার্ট ডক দেখার জন্য। তো প্রথমে আমরা শুরু করছি এই জায়গাটায়, এটা হচ্ছে কানাডা বুলেভার্ড বলে এই জায়গাটাকে। তো এখান থেকে শুরু করলে বেশ কিছু ভালো ভালো সিন পাওয়া যাচ্ছে। তো আমাদের সাথে কিন্তু আমাদের আছে এই যে আমাদের
হবু ব্রাইড স্বর্ণা, জাকিয়ার ছোট বোন,
এই যে অদিতি আছে, আর আছে জাকিয়া। তো আমরা সবাই খুব উৎসাহিত, দেখি অ্যালবার্ট ডকটা একটু এক্সপ্লোর করব।
অ্যালবার্ট ডক একদম ইতিহাসের পাতা থেকে উঠে আসা জায়গা। আঠারোশো ছেচল্লিশ সালে তৈরি এই ডক ছিল তখনকার ব্রিটেনের শিল্প বিপ্লবের প্রতীক। এখান থেকে একসময় জাহাজ পাড়ি দিত নানা দেশে। বাণিজ্য, স্বপ্ন আর প্রেম সব একসাথে ভাসত এই নদীপথে। আমরা যখন ডকইয়ার্ডে পৌঁছলাম তখন বিশাল ক্রুজ শিপ আর্টানিয়া সেখানেই দাঁড়িয়ে। নীরব জলরাশির মাঝে যেন জাহাজটা তার নিজস্ব মহিমা ছড়িয়ে দিচ্ছিল। আমরা কিছুক্ষণ জাহাজটার সাথে দূর থেকেই ছবিতে ক্লিপ নিয়ে উপভোগ করার চেষ্টা করলাম। ডকের উল্টো দিকে হাঁটতেই চোখে পড়ল the royal Liver Building. উনিশশো এগারো সালে তৈরি ইউরোপের অন্যতম প্রথম স্কাইস্ক্র্যাপার্স। এর ছাদে বসানো আছে বিখ্যাত দুটো পাখি। এর ইতিহাস সম্পর্কে আমাদেরকে জানাবে জাকিয়া।
আচ্ছা, আমরা কিন্তু হিস্টোরিয়ানকে নিয়ে আসছি, সে অনেক হিস্ট্রি সম্পর্কে জানে। এই আমাদের বিখ্যাত ডক্টর জাকিয়া, আপনি আমাদের একটু বলেন এই এই বিল্ডিং এর স্পেশালিটি।
এখন আছি যে Liver Building, এই Liver Building এর ওপরে যে দুটো বার্ড আছে, লাইভার বার্ডস, বার্ডের এই পাশে যেটা সি এর দিকে ফেস করা, এটার নাম হচ্ছে বেলা। সো বেসিক্যালি ও ওশেন এবং যারা সেইলার্স আছে ওদেরকে প্রোটেক্ট করে, এটা বিলিভ করে এখানকার মানুষজন। আর ওই পাশে ফেস করা, সিটির দিকে ফেস করা যে বার্ডটা, ও হচ্ছে Bertie. Bertie city and its পিপলকে protect করে। সো এই জন্য এই জায়গাটা ওদের মানে কোয়াইট অ্যানশিয়েন্ট, আর ওরা এই জিনিসগুলা কাস্টমস ধরে রেখেছে।
আচ্ছা, না,
কি অসাধারণ ফোক টেলস, তাই না? শুনেই ভালো লাগলো। তো আমরা রয়্যাল Liver Building, আর্টানিয়া আর সিগালের শব্দ শুনতে শুনতে সামনের দিকে এগিয়ে যেতে লাগলাম। উদ্দেশ্য, সামনের কিছু স্কাল্পচার আর বিটলসের একটা মিউজিয়াম নাকি আছে, সেটা দেখব। আর সেই সাথে দেখে নেব ভালোবাসার তালা কোথায় আর কিভাবে লাগাতে হয়। মেরসি নদীর পাশে একটা ফেরিও ভিড়ে থাকতে দেখলাম এবং সেই সাথে ফেরি স্টেশন, যেখান থেকে রিভার ক্রুজ গন্তব্যের উদ্দেশ্যে বেরোয়। জীবনটা আসলে বড়ই অদ্ভুত, কত অজস্র পুরনো জিনিস আর তার পুরনো স্মৃতি, কিন্তু সেগুলোরও যেন একটা নতুন গন্ধ থাকে, ঠিক যেমন আজকের এই জায়গাটা।
লিভারপুলের আর একটা স্পেশালিটি হচ্ছে it city of Beatles. আমরা সবাই বিখ্যাত বিটলস ব্যান্ডের কথা জানি। তো বিটলস ব্যান্ডের প্রত্যেকটা সদস্যের জন্ম কিন্তু লিভারপুলে, এবং তারা লিভারপুলকে যেমনটা গান গেয়ে বিখ্যাত করেছে, সেই সাথে লিভারপুল তাদেরকে স্মরণে রেখেছে এবং তাদের উদ্দেশ্যে একটা মিউজিয়ামও তৈরি করা হয়েছে। তো আমরা এখন এই লিভারপুলের বিটলস মিউজিয়ামের দিকেই এগিয়ে যাচ্ছি।
হাঁটতে হাঁটতে চোখে পড়ল কিং এডওয়ার্ড the সেভেন্থের বিশাল ঘোড়ায় চড়া এক মূর্তি। দূরে লিভারপুল মিউজিয়ামটা দেখতে পেলাম। আমরা একটু একটু করে সেদিকে এগোচ্ছি। আমি কিন্তু এডওয়ার্ড সাহেবের সামনে একটা ছবি তুলে নিলাম। ছবি তোলার সময় একটা অদ্ভুত তৃপ্তি হয়, মনে হয় সময়টাকে বুঝি একটু থামিয়ে দেয়া গেল।
আমরা আজকের এই শিপটা, আমরা এই নেক্সট টাইম এসে এই শিপ চড়ে
চলে এলাম বিটলস ব্যান্ডের ভাস্কর্যের সামনে। পাশে তাকিয়ে দেখি এক লোক গিটার বাজিয়ে গান গাইছে, সেই বিখ্যাত সুর let it be. John, Paul, George আর রিঙ্গো, কি সাধারণ ছিল তাদের জীবন। হাতে শুধু গিটার আর গলায় সুর দিয়ে সারা পৃথিবী জয় করেছিল তারা।
Is clouded. See the light shines on me. Shine till tomorrow. I wake up to sound of music for the Americans. Speaking wisdom, let it be, let it be, let it be, let it be, well, let it be.
আমরা কিন্তু Beatles ব্যান্ডের সাথে নিজেদের ছবি তুলে রাখার ব্যাপারটা একদমই মিস করতে পারলাম না। সুযোগ বুঝে বেশ কিছু ছবি তুলে নিলাম, পরে নিশ্চয়ই দেখলে ভালো লাগবে। এখানে একটা সমাধিস্থল দেখতে পেলাম, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় যে পোলিশ নেভিরা মারা গিয়েছিল তাদের উদ্দেশ্যে তৈরি করা। নিশ্চয়ই এর পেছনে কিছু গল্পগাথা লুকিয়ে আছে। আজকে আমাদের সময়ের কিছু বাধ্যবাধকতা থাকাতে আমরা লিভারপুল মিউজিয়ামের ভেতরে আর প্রবেশ করব না বলেই ঠিক করলাম। অন্য একদিন এসে অবশ্যই এটার সম্পর্কে বিস্তারিত দেখব এবং আপনাদেরকে জানাবো। এরপরই চোখ চলে গেল বিখ্যাত মার্সি নদীর দিকে। বিশাল জলরাশি, জলের দিকে তাকালে মনটা শান্ত হয়ে যায়। জীবনের সব জটিল হিসেব যেন সেই জলের মতোই সরল হতে চায়। নদীর ধার ধরে হাঁটতে হাঁটতে আমরা কিন্তু চলে এলাম সেই কাঙ্ক্ষিত জায়গায়, যেখানে রাস্তার দুধার জুড়ে রেলিংয়ের উপরে শত শত হাজার হাজার তালা লাগানো। যত দূর চোখ যায় শুধু তালা আর তালা।
আমাদের ব্রাইড বলেন, এই যে এটার আপনি তো কাপল, আপনি তো নতুন কাপল হতে যেতেছেন, এটা হেটার হিস্ট্রিটা একটু বলেন।
এখানে ওরা বিলিভ করে ভাইয়া যে হচ্ছে গিয়ে আহ, যারা এখানে লক করছে ওদের নাম লিখে their love will be locked forever.
Wow, nice nice. তাহলে তোমার একটা তালা লাগে যাও। ও সরি, তুমি তো আবার একা আছো।
একা আছি।
যখন তুমি আবার আমাদের মেহেদিকে নিয়ে আসবেন তখন নিশ্চয়ই এখানে একটা লক আমাদের স্বর্ণা লাগিয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ জাকিয়া, তুমি যে এখনো তালা লাগাও নাই, তা আমাদের একটা আমাদের অবশ্য তালা নিয়ে আসা উচিত ছিল। এই অদিতি, আমরা তো লক নিয়ে আসলাম না। ও তুমি তালা লাগাবে না? আনলকড
আমরা মোড়ল ফ্যামিলির কেউই তারা
না, ভালো। এই তাহলে দেখো স্বর্ণা, জানা গেল যে অদিতি তালা লাগাতে চায় না, জাকিয়া এতদিন ধরে থাকে এখানে তালা লাগায় নাই। আচ্ছা, সাজিলকে নিয়ে আসতে হবে, এখনো তার আনলকড আছে, আমরা আনলকড। স্বর্ণা তুমি কিন্তু মিস করলে হবে না, মেহেদিকে নিয়ে চলে এসে এই ডিসেম্বরেই এখানে একটা লক লাগিয়ে যেতে হবে।
ভাইয়া একটু নামগুলো আসে এখানে,
ওয়াও, এখানে কি নাম সহ না?
নাম এন্ড ডেট সহ।
আমরা তালাগুলোকে একটু কাছ থেকে দেখার চেষ্টা করলাম। প্রত্যেকটা তালার উপর মানুষ তাদের নিজেদের নাম লিখে রেখেছে। হাজব্যান্ড ওয়াইফ বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড তাদের নিজেদের নামের পাশে একটা বিশেষ তারিখও লিখে রেখেছে। ভালোবাসার মানুষরা নাকি এখানে এসে তালা মেরে চাবিটা নদীতে ফেলে দেয়। তাদের মনে বদ্ধ ধারণা যে চাবিটা নদীতে ফেলে দেয়াতে তাদের প্রেমটাও নাকি এভাবে তালাবদ্ধ হয়ে থাকবে, চিরস্থায়ী হয়ে যাবে।
হ্যাঁ, এখানে নাইট ভিউটা খুব চমৎকার হওয়া উচিত।
এই যে সামনে লাল ইটের বাড়িটা দেখছেন, টেটস লিভারপুল। এখন এখানে রাজ্যের যত দামি ছবি আর মূর্তি রাখা হয়, আধুনিক শিল্পকর্মের ভাণ্ডার বলতে পারেন। কিন্তু এককালে এর গল্পটা ছিল একদম অন্যরকম।
এই স্টোনটার তো কোনো একটা
প্রায় দুশো বছর আগে যখন এই ডক তৈরি হয়, তখন এই বিশাল বাড়িটা ছিল স্রেফ একটা গুদামঘর। বাইরে থেকে দেখতে যেমন মজবুত, ভেতরেও তেমনটাই। জাহাজ থেকে নামানো হতো চা, আফিম, দামি সিল্ক, চিনি আর কটন, সব জমা থাকতো এখানে। এক কথায় সারা পৃথিবী থেকে আহরণ করা সম্পদ জমা করা হতো কিন্তু এই বিল্ডিংয়ে।
তো এই জায়গাটা কিন্তু খুব অসাধারণ, অ্যালবার্ট ডকের একটা একটা এন্ট্রি। তো এখানে আমি দেখছি ছোট ছোট বেশ কিছু বোটস আছে, এগুলোকে রেন্ট করে আশেপাশে ঘুরতে যাওয়া যায় এবং মেইন রিভারটাও এক্সপ্লোর করা যায়। তো এই ছোট বোটগুলোর ডকইয়ার্ড হচ্ছে এইরকম, নিশ্চয়ই এগুলো এখান থেকে বাইপাস করে মেইন রিভারে চলে যায়।
রাস্তার ধার জুড়ে অসংখ্য ফুড ভ্যান চোখে পড়ল, বাসের আদলে, গাড়ির আদলে, বিভিন্ন রকম। ভেবে দেখুন তো, যেখানে এককালে জাহাজের খালাসিরা বস্তা টানত, এখন সেখানে মানুষ আসে শিল্প দেখতে। আসলে জীবনটা এমনই, একসময় যে জিনিসের কাজ শেষ হয়ে যায়, প্রকৃতি তাকে নতুন কোনো রূপে বাঁচিয়ে রাখে। বন্দরের গুদাম ঘর হয়ে যায় আর্ট গ্যালারি। জীবন শুধু রং বদলায়, গল্প ফুরায় না।
আজকে আমরা লিভারপুলের এই ছোট্ট ট্যুরটা এখানেই শেষ করব। তো মোটামুটি একটু ঘুরে দেখা হলো, বাট আমার কাছে মনে হলো দেখার আরও অনেক কিছু বাকি আছে। তো এখানে স্বর্ণা আছে, জাকিয়া, এদেরকে নিয়ে আমরা আবার ঘুরতে চলে আসবো। তো আজকে আমাদের অবশ্য একটু সময় কম আছে, আমাদেরকে যেতে হবে, আমার ছেলেকে পিক আপ করতে হবে। তো ইনশাল্লাহ পরবর্তী ব্লগে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাই একটা বাই দিয়ে দিই। আল্লাহ হাফেজ।